আজ আসানসোল কালিপাহাড়ির নিকট লাইফ লাইন মাল্টিস্পেশালিটি হসপিটালে উদ্বোধন রয়েছে। রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এই হাসপাতালে উদ্বোধন করেন। এছাড়াও অনুষ্ঠানে অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। বিভিন্ন ফ্যাসিলিটির সাথে এই হাসপাতালে এলাকার মানুষজনের জন্য স্বাস্থ্যসেবা উন্নত করার লক্ষ্য নিয়েছে।
আজকে লাইফ লাইন মাল্টিস্পেশালিটি হসপিটালে আমাদের সফট ওপেনিং হলো, সফট লঞ্চেস হলো বিভিন্ন সিস্টেমের, যেমন C T scan, dialysis, I C C U, O T, বিভিন্ন যে সিস্টেম আছে সে সিস্টেমের আমরা কাজ শুরু করলাম। আজ বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন। এই জন্ম মৃত্যুবার্ষিকী অর্থাৎ পয়লা জুলাই আমাদের শুভযাত্রা আমরা শুরু করলাম। আজকে মাননীয় শ্রমমন্ত্রী এবং আইনমন্ত্রী মলয় ঘটক উপস্থিতিতে জামুরিয়া বিধানসভার এমএলএ হরেরাম সিং জি মা এবং রামকৃষ্ণ মিশনের মহারাজ, বিসি কলেজের প্রিন্সিপাল, আমাদের সবার সমগ্র উপস্থিতিতে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আমরা টোটাল এই হসপিটাল পাঁচশো বেড, আপাতত আমরা দুশো থেকে আড়াইশো বেডের ক্যাপাসিটি নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি এবং আশা করা যায় আগামী তিন থেকে ছ মাসের মধ্যে আমরা পুরোপুরি পাঁচশো বেড আমরা অপারেশন অপারেবল করব।
এখানে কি কি ফ্যাকাল্টি থাকবে?
ধন্যবাদ। সমস্ত এ টু জেড হেমাটোলজি, যেগুলো থাকে না সাধারণত এখানকার কোনো হসপিটাল নেই, অর্থাৎ হেমাটোলজি, ক্যান্সার, কার্ডিওলজি তো আছেই, নিউরোলজি, নিউরোসার্জারি, ইউরোলজি, নেফ্রোলজি, সমস্ত মেডিসিন, সার্জারি, গাইনি, পেডিয়াট্রিক সমস্ত ডিসিপ্লিনই আমাদের থাকছে।
অনেক নার্সিংহোমের ক্ষেত্রে দেখা যায় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কিছুটা অসুবিধা হয়, সেই বিষয়ে এই হাসপাতালে কোনো রকম।
প্রথমত এটা নার্সিংহোম নয়, এটা পুরোদস্তুর একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল এবং এখানে আমরা স্বাস্থ্যসাথীর জন্য অ্যাপ্লাই করেছি। আমরা আশা করছি আগামী এক থেকে দেড় মাসের মধ্যে স্বাস্থ্যসাথীর যে লাভ মানুষকে আমরা দিতে পারবো। এবং এর আগেও আমাদের অন্য হাসপাতাল আছে, সেখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট সুবিধাই মানুষকে স্বাস্থ্যসাথীর থ্রু দিয়ে দিচ্ছি। সেখানে অন্যান্য হসপিটালের ক্ষেত্রে বা নার্সিংহোমের ক্ষেত্রে যে সমস্যাগুলো মানুষ সম্মুখীন হয়, অর্থাৎ কিনা ওষুধের জন্য বিভিন্ন জায়গায় পেমেন্ট নেওয়া হয়, অনেক জায়গায় বিভিন্ন সময় মানে স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবার জন্য কিছুটা ফ্রি, কিছুটা পেমেন্ট মানুষকে বিয়ার করতে হয়, অ্যাডভান্স নেয়, সেগুলো আমাদের এখানে মানুষের কোনো অভিজ্ঞতা হবে না, এরকম কোনো ঘটনা ঘটবে না বলেই আমরা আশা করি।
অ্যাডভান্স পেমেন্ট নেই না কিছুটা।
মহারাজ সোমাত্মানন্দজি মহারাজ উপস্থিত আছেন, এই অঞ্চলের বিধায়ক, জামুরিয়ার বিধায়ক শ্রী নারায়ণ সিংজি আছেন, বিসি কলেজের প্রিন্সিপাল শ্রী ফাল্গুনী মুখার্জি এবং অবশ্যই জয়ন্তবাবু, এই হসপিটালের যিনি কর্ণধার, তিনি উপস্থিত আছেন। আমার পাশে এই হসপিটালের সঙ্গে যুক্ত এবং আমন্ত্রিত যারা ডাক্তারবাবু এবং বিশিষ্ট সমাজসেবীরা এসছেন এবং উপস্থিত সুধীবৃন্দ, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো জয়ন্তবাবুকে যে আজকের দিনটা এই হসপিটালের উদ্বোধনের জন্য বেছে নিয়েছে, কারণ আজকে এমন একজনের জন্মদিন, আমার মনে হয় এক কোটি মানুষের মধ্যে খুঁজলে একটা পাওয়া যাবে।